Hello everyone, welcome back to Risus vlog. আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা কিভাবে এলাম, কেমন কি খরচা হলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ভিডিওতে তোমাদের দেখাবো ফার্স্ট দিন আমাদের বিকেলটা কেমন কাটলো। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম মায়াপুর ইসকন মন্দিরের ঠিক অপোজিটেই আমরা বিষ্ণুপ্রিয়া হোটেলে ছিলাম, আর এই যে সেই বিষ্ণুপ্রিয়া হোটেল। দুপুরে একটু খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে আমরা বিকালের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো বিকাল প্রায় সন্ধেই হতে চলেছে, তাই চা খাবো না সেটা হয়, তো তাই জন্য আমরা ঠিক হোটেলের পাশেই একটু চা আর বিস্কুট খেয়ে নিলাম। তারপরে ঘুরে দেখব গোটা মায়াপুর এর ভিতরে কি কি আছে। এরপর যাব মায়াপুরের মেন মন্দির দর্শন করতে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
গরম গরম চা না হলে জমে না শীতের সন্ধ্যা। হরে রাম হরে রাম রাম হরে হরে।
তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে এখানে অনেক ভবন আছে যেখানে খাবার দাবারের সুব্যবস্থা আছে। তো তোমরা দুবেলা দুপুর রাত্রিরে টিকিট কেটে খাবার খেতে পারো। খাবার সত্যি খুব অসাধারণ খেতে। ইসকন মন্দিরের ভিতরেই সারি সারি দোকান আছে, তোমরা ওখান থেকে নিজের মন মতো কেনাকাটি করতে পারো। এবার যাব আমরা শ্রীল প্রভুপাদের পুষ্প মন্দির দর্শন করতে। যেহেতু সন্ধে হয়ে গেছে, তো তাই জন্য সব লাইটগুলো জ্বেলে দিয়েছে। একটা ফোয়ারাও আছে খুব সুন্দর, আর এখানে প্রচুর ফুল দিয়ে সাজানো, এত সুন্দর ফুল, জাস্ট ওয়াও। তবে এখনও লাইট জ্বালা বাকি আছে, এখনও মন্দিরে তেমনভাবে লাইট জ্বলে ওঠেনি। তো চলো বন্ধুরা, আগে মেন মন্দির দর্শন করে আসি, আগে হরির কাছে যাই। প্রসাদ দিচ্ছিল, তাই দেরি না করে চটজলদি প্রসাদটা নিয়ে নিলাম।
Hare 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 Krishna Hare Rama Hare Rama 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 Hare Hare। সবাই বলো হরে Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare।
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare।
This no music show. This Harinam Sankirtana Yagya. You know Yagya? Yagya это Krishna Kripa. You bolo Hare Krishna, Krishna happy, Atma happy. ठीक है? <laughs> Please.
এতই ভালো লাগছিল ওদের মুখে হরিনাম সংকীর্তন, আসতেই ইচ্ছা করছিল না ওখান থেকে। আমাদের যেতে হবে মেন মন্দির দর্শন করতে, তাই রাস্তা ধরে মেন মন্দিরের সামনে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ওটাই মেন মন্দির, ওর ভিতরেই আছে আমাদের স্বয়ং রাধারানী আর শ্রীকৃষ্ণ। মেন মন্দিরে ফোন নিয়ে ঢোকার অ্যালাউ নেই, তাই আমাদের ব্যাগ জুতো সব খুলে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়েছিল। মন্দিরের চারপাশটা ঘুরে দেখলে তোমরা একটা সুন্দর অডিটোরিয়াম দেখতে পাবে, যেখানে সেলফি জোন আছে, তোমরা ফটো তুলতে পারবে। আর এই অডিটোরিয়ামের টিকিট মূল্য মাথা পিছু চল্লিশ টাকা করে। আমাদের এবারে ঢোকা হলো না, নেক্সট বারে অবশ্যই আমি এই অডিটোরিয়ামটায় ঢুকবো আর প্রোগ্রাম দেখব।
আমাদের মন্দির পুরো ঘোরা কমপ্লিট, তো রাতও হয়ে গেছে, আমরা চলে এসেছি ডিনার করতে। তো তোমাদের দেখাচ্ছি আমরা আজকে কি ডিনার করছি। ডিনারে আছে তরকা রুটি, সব খেতে বসে গেছে।
তো ফার্স্ট দিনের ব্লগটা যেখানেই শেষ করলাম, নেক্সট দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, good night.